আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. তোমরা যারা নবম দশম শ্রেণীতে স্টাডি করছো অথবা তোমরা যারা SSC পরীক্ষা দিবে এবং যাদের ict নিয়ে দুশ্চিন্তা কাজ করে, আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করব যেখানে আমি পৃষ্ঠা ওয়াইজ তোমাদের জন্য সবগুলো টপিক লাইন বাই লাইন বুঝিয়ে দিব, যাতে তোমরা বই না পড়েও জাস্ট ভিডিও দেখে অনেক ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারো। তোমাদের জাস্ট যেটা করতে হবে, তোমাদের মনোযোগ সহকারে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করে দিই ফার্স্ট লেকচার।
তো আজকে আমরা প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশের প্রথম 5 পেজ নিয়ে আলোচনা করব। তো এর মধ্যে সবার প্রথমে যে টপিকটা আছে সেটা হলো 21 শতক এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো আমি এখান থেকে প্রথম কিছু লাইন পড়ব এবং এরপরে সেগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। ওকে, তো বিগত শতাব্দীতে সম্পদের যে ধারণা ছিল, 21 শতকে এসে সেটি পুরোপুরি পাল্টে গেছে। পৃথিবীর সবাই মেনে নিয়েছে যে 21 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান, যার অর্থ কৃষি, খনিজ সম্পদ কিংবা শক্তির উৎস নয়, শিল্প কিংবা বাণিজ্য নয়। এখন পৃথিবীর সম্পদ হচ্ছে সাধারণ মানুষ। কারণ শুধু মানুষই জ্ঞান অন্বেষণ করতে পারে, জ্ঞান ধারণ করতে পারে এবং জ্ঞান ব্যবহার করতে পারে। পৃথিবীর সম্পদের এই নতুন ধারণাটি সারা পৃথিবীতে মানুষের চিন্তাভাবনার জগৎটি পাল্টে দিয়েছে। পৃথিবীর মানুষ এখন 21 শতকের মুখোমুখি হওয়ার জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। অর্থাৎ বিংশ শতাব্দী পর্যন্ত মানুষ মনে করত, যেমন মিডল ইস্ট, তাদের অনেক তেলের খনি রয়েছে, এই জন্য তারা অনেক সম্পদশালী। হ্যাঁ, কিংবা আমরা যদি দেখি যে অস্ট্রেলিয়া বা অন্যান্য যেই দেশে, সেখানে কৃষি কিন্তু অনেক সম্পদশালী। কিন্তু বর্তমানে এসে যেই সব দেশের মানুষ তাদের জ্ঞানকে কাজে লাগাবে এবং সেগুলো প্রপারলি ব্যবহার করতে পারবে, তারাই কিন্তু এগিয়ে যাবে। আমরা সবাই অনুভব করতে পারছি 21 শতকের পৃথিবীটা আসলে জ্ঞান ভিত্তিক একটা অর্থনীতির উপর দাঁড়াতে শুরু করেছে। 21 শতকে এসে আমরা আরও দুটি বিষয় শুরু করেছি, যার একটি হচ্ছে গ্লোবালাইজেশন এবং অন্যটি হচ্ছে ইন্টারন্যাশনালাইজেশন। আচ্ছা, এখানে গ্লোবালাইজেশন মানে হচ্ছে বিশ্বায়ন। অর্থাৎ বিশ্বায়ন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে বিভিন্ন দেশ, ব্যবসা, বাণিজ্য, সংস্কৃতি ও সমাজ একে অপরের সাথে আরও ঘনিষ্ঠভাবে সংযুক্ত হয়। এটি অর্থনীতি, তথ্য প্রযুক্তি, সংস্কৃতি, পণ্য ও মানুষের চলাচলের মাধ্যমে ঘটে। আর ইন্টারন্যাশনালাইজেশন কি? ইন্টারন্যাশনালাইজেশন বলতে বোঝায় কোনো প্রতিষ্ঠান, শিক্ষা ব্যবস্থা, ব্যবসা বা ধারণাকে আন্তর্জাতিক মান অনুযায়ী তৈরি করা বা অন্যান্য দেশের উপযোগী তৈরি করা। এটি সাধারণত একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের আন্তর্জাতিক পর্যায়ে বিস্তারের কৌশল। অর্থাৎ বাংলাদেশে যদি এমন কোনো প্রোডাক্ট তৈরি করা হয় যেটা আন্তর্জাতিক মানের, বিশ্বের অন্যান্য দেশ সেটি ব্যবহার করতে পারবে। যেমন আমাদের দেশের পোশাক শিল্প কিন্তু আমরা বাইরে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি। অর্থাৎ এটি কিন্তু ইন্টারন্যাশনালাইজেশনের একটা উদাহরণ। এই দুটি বিষয় ত্বরান্বিত হওয়ার পিছনের কারণটি কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি।
যে কোনো দেশের ভৌগোলিক সীমানা বিশ্বায়নের কারণে নিজের দেশের গণ্ডি ছড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। ব্যাপারটি বোঝার জন্য আমরা আমাদের বাংলাদেশটি উদাহরণ নিতে পারি। আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ এখন সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা যে যেখানে আছে সেই অংশটুকুই বাংলাদেশ। এক অর্থে বাংলাদেশের সীমানা ছড়িয়ে গেছে, আবার বাংলাদেশের অধিবাসী হয়েও তারা পৃথিবীর অন্য দেশের নাগরিক হয়ে বেঁচে আছে। আন্তর্জাতিকতা এখন এই নতুন পৃথিবীর অলিখিত নিয়ম। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে এখন কিন্তু পুরো পৃথিবী একত্রিত হয়ে সবাই সবার সাথে জ্ঞান এবং সম্পদকে শেয়ার করতে পারছে। এখানে আমরা যেই ছবিটি দেখছি সেটি হলো একটা ict প্রতিযোগিতার ছবি, যেটি বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছিল। এই যে টিমটি দেখতে পাচ্ছি তারা কিন্তু এই যে এখানে লেখা রয়েছে Shahjalal University of Science and টেকনোলজির, এবং এই যে টিমটা তারা কিন্তু ইন্টারন্যাশনাল তাইওয়ান ইউনিভার্সিটির, এবং এখানে আরও অনেকগুলো ইউনিভার্সিটির ক্যান্ডিডেটরা কিন্তু পার্টিসিপেট করছে। তারা এই প্রতিযোগিতার মধ্যে তাদের যেই পারস্পরিক সহযোগিতার মনোভাব, যোগাযোগ দক্ষতা, সুনাগরিকত্ব, সমস্যা সমাধানে পারদর্শী, বিশ্লেষণী চিন্তন দক্ষতা, সৃজনশীলতা এবং তার সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে পারদর্শিতা সেটি কিন্তু তারা এখানে এসে প্রমাণ করছে বিভিন্ন প্রবলেম সলভিংয়ের মাধ্যমে। সত্যি কথা বলতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পারদর্শিতা সবচেয়ে প্রয়োজনীয় দক্ষতা হিসেবে খুব দ্রুত স্থান করে নিয়েছে। 21 শতকে টিকে থাকতে হলে সবাইকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রাথমিক বিষয়গুলো জানতে হবে। এই প্রাথমিক বিষয়গুলো জানা থাকলেই একজন এটি ব্যবহার করে তার বিশাল বৈচিত্র্যের জগতে প্রবেশ করতে পারবে। অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যদি কেউ খুব ভালো করে আয়ত্ত করতে পারে, তাহলে সে যেই প্রফেশনেই থাকুক না কেন, সে সেখান থেকেই কিন্তু তার যেই প্রফেশনালিজম সেটি কিন্তু পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে দিতে পারে। আচ্ছা, এখন এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তো 21 শতকের যে চ্যালেঞ্জ সেটি মোকাবেলা করে জ্ঞানভিত্তিক সমাজে স্থান করে নিতে পারবে না যদি কেউ এই দক্ষতা অর্জন করতে না পারে। এখন দেখি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে বিকাশ, সেই বিকাশে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব কারা রয়েছে। তো আমরা দেখতে পাবো যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যেই আজকের যে বিকাশ সেটার পিছনে রয়েছে অনেক বিজ্ঞানী, ভিশনারি, প্রকৌশলী এবং নির্মাতাদের অবদান। তার এবং তারহীন যোগাযোগ ব্যবস্থা, কম্পিউটারের গণনা ক্ষমতা বৃদ্ধি এবং মাইক্রো ইলেকট্রনিক্সের বিকাশ বর্তমান ict কে মুঠোর মধ্যে এনে দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু অনেকগুলো বিষয় কিন্তু একবারে তুলে ধরা হয়েছে। অর্থাৎ বলা হয়েছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিন্তু একদিনে তৈরি হয়নি, এটি কিন্তু অনেক বছরের কিন্তু বিজ্ঞানী এবং ভিশনারি যারা ভিশন দেখে যে ইন ফিউচারে বিশ্বটা কীরকম হতে পারে এবং কি করলে আসলে এই যে সভ্যতা সেটা আরও বেশি এগিয়ে যাবে, এই যে লোকগুলা এবং যে ইঞ্জিনিয়ার্স তারা সবাই মিলেই কিন্তু এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কিন্তু আজকের পর্যায়ে পর্যন্ত নিয়ে এসেছে। এবং ইন ফিউচারে এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে সব কিছু আরও বেশি সহজ হয়ে যাবে, দূরত্ব আরও বেশি কমে যাবে এবং যেই কোনো কিছু আমাদের কাছে আরও বেশি সহজলভ্য হয়ে উঠবে। ঠিক আছে। আচ্ছা, আধুনিক কম্পিউটারের বিকাশ বা প্রচলন শুরু হয় চার্লস ব্যাবেজ নামে একজন ইংরেজ প্রকৌশলী ও গণিতবিদের হাতে। এই যে এই ব্যক্তি হচ্ছেন চার্লস ব্যাবেজ। অনেকে তাকে আধুনিক কম্পিউটারের জনক বলে থাকেন। তিনি তৈরি করেন ডিফারেন্স ইঞ্জিন। ডিফারেন্স ইঞ্জিনটা হচ্ছে আমাদের যে ক্যালকুলেটর, সেটি কিন্তু এক ধরনের ডিফারেন্স ইঞ্জিন বলা যায় এবং এই ক্যালকুলেশন থেকেই কিন্তু শুরু হয়েছে কম্পিউটার। ডিফারেন্স ইঞ্জিনটা কীরকম ছিল? কোনো একটা হিসাব নিকাশ করার জন্য ইঞ্জিনটা ব্যবহার করা হতো। অর্থাৎ যদি 10 থেকে 5কে বিয়োগ করার প্রয়োজন হতো, তখন কিন্তু ডিফারেন্স ইঞ্জিনকে ইনস্ট্রাকশন দিয়ে সেখান থেকে কিন্তু আউটপুট যে 5 সেটা বের করে নিয়ে আসতো। তো এইটার জন্য তারা বিশাল একটা হল রুম রাখতো, সেইখানে শুধু এই সাধারণ একটা ক্যালকুলেশন করার জন্য অনেক বড় একটা মেশিন তারা তৈরি করেছিল এবং সেটির নাম কিন্তু ডিফারেন্স ইঞ্জিন। 1991 সালে লন্ডনের বিজ্ঞান জাদুঘরে চার্লস ব্যাবেজের বর্ণনা অনুসারে একটি ইঞ্জিন তৈরি করা হয়। দেখা যায় যে সেটি সঠিকভাবে কাজ করছে এবং পরবর্তীতে তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে একটি গণনা যন্ত্রের পরিকল্পনা করেন। ওকে, তাহলে শুরুটা ছিল চার্লস ব্যাবেজের ডিফারেন্স ইঞ্জিন দিয়ে এবং এর পরবর্তীতে যেটি হয়েছে সেটি হলো অ্যানালিটিক্যাল ইঞ্জিন। ওকে, আচ্ছা, তবে গণনার কাজটি কিভাবে আরও কার্যকর করা যায় সেটি নিয়ে ভেবেছিলেন কবি লর্ড বায়রনের কন্যা অ্যাডা ল্যাভলেস। হ্যাঁ, তিনি কিন্তু একজন নারী ছিলেন, কিন্তু তিনি কিন্তু পৃথিবীর সর্বপ্রথম কম্পিউটার প্রোগ্রামার হিসেবে খুবই জনপ্রিয়। ওকে, মায়ের কারণে অ্যাডা ছোটবেলা থেকে বিজ্ঞান ও গণিতে আগ্রহী হয়ে ওঠেন। 1833 সালে চার্লস ব্যাবেজের সঙ্গে তার পরিচয় হয়। তিনি ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনকে, যেটি ব্যাবেজ তৈরি করেছিলেন, এবং সেটিকে তিনি কাজে লাগানোর জন্য প্রোগ্রামিংয়ের ধারণা সামনে নিয়ে আসেন। এই কারণে অ্যাডা ল্যাভলেসকে প্রোগ্রামিং ধারণার প্রবর্তক হিসেবে সম্মানিত করা হয়। 1842 সালে ব্যাবেজ তুরিন বিশ্ববিদ্যালয়ে তার ইঞ্জিন সম্পর্কে বক্তব্য দেন। সে সময় অ্যাডা ব্যাবেজের সহায়তা নিয়ে পুরো বক্তব্যের সঙ্গে ইঞ্জিনের কাজের ধারাটি ব্যাখ্যা করেন। কাজের ধারা বর্ণনা করার সময় তিনি এটিকে ধাপ অনুসারে ক্রমাঙ্কিত করেন। অ্যাডার মৃত্যুর 100 বছর পর 1953 সালে সেই নোট আবারও প্রকাশিত হলে বিজ্ঞানীরা বুঝতে পারেন অ্যাডা ল্যাভলেসই অ্যালগোরিদম প্রোগ্রামিংয়ের ধারণাটি আসলে প্রকাশ করেন। আচ্ছা, তোমরা বলতে পারো যে হঠাৎ করে অ্যালগোরিদম কথাটা বা অ্যালগোরিদম প্রোগ্রামিং কথাটা কোত্থেকে আসলো? আচ্ছা, অ্যালগোরিদম বলতে বোঝায় যে কোনো একটা প্রবলেমকে কিভাবে সুচারুরূপে ধাপে ধাপে সেটাকে সমাধান করা যায়, সেটি হলো মূলত অ্যালগোরিদম প্রোগ্রামিং। অর্থাৎ আমি যদি একটা বার্গার তৈরি করতে চাই তাহলে আমি কি করব? সবার প্রথমে আমি ব্রেড নিব, এরপরে সেখানে কিন্তু আমি সালাদ দিব, এরপরে আমি কিন্তু সেখানে বিফ দিব, এরপরে কিন্তু সেটাকে হালকা একটু ফ্রাই করে নিব এবং ফাইনালি তৈরি হয়ে যাবে বার্গার। তো এই বার্গার তৈরির প্রক্রিয়াটির জন্য যেভাবে আমরা একের পর এক স্টেপ ফলো করেছি, কম্পিউটারকে ইনস্ট্রাকশন দেওয়ার ক্ষেত্রেও সেভাবে একের পর এক স্টেপ ফলো করতে হয় এবং এরপরে কিন্তু একটা কাঙ্ক্ষিত আউটপুট আমরা পেতে পারি এবং এইভাবেই কিন্তু বিভিন্ন সফটওয়্যার তৈরি করা হয়। ওই সময়ে ব্যাবেজ এবং অ্যাডার এই কার্যক্রমের পাশাপাশি সে সময় পদার্থবিজ্ঞানেও গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধিত হয়। বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, ইনি হচ্ছেন বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, তিনি কিন্তু তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা প্রকাশ করেন, যা বিনা তারে বার্তা প্রেরণের একটি সম্ভাবনাকে তুলে ধরে। তিনি যেটা করেছিলেন সেটা হলো, চুম্বক আমরা চিনি, চুম্বকের দুইটা মেরু থাকে, একটা উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। উত্তর মেরু দক্ষিণ মেরুকে সবসময় আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের থেকে কিন্তু কোনো রকমের তার ছাড়া কিভাবে একটা ইনফরমেশন সেন্ড করা যায় সেই ব্যাপারটি কিন্তু জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল কিন্তু সেটি আবিষ্কার করেছিলেন। এরপরে তোমরা জেনে খুশি হবে যে আমাদের বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু তিনি কিন্তু বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণে প্রথম সফল হন। কিন্তু 1895 সালে জগদীশচন্দ্র বসুর অতি ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণে সক্ষম হন, কিন্তু তারই আবিষ্কার প্রকাশিত না হওয়ায় সার্বজনীন স্বীকৃতি পায়নি। এখানে কিন্তু আমরা আরেকটা বিষয় শিখলাম যে ওই সময় তিনি আবিষ্কার ঠিকই করেছিলেন, কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রচলন না থাকায় কিন্তু পুরো বিশ্বব্যাপী তিনি স্বীকৃতি পাননি। কিন্তু তিনি যদি আজকের যুগে থাকতেন তাহলে কিন্তু সেটি তিনি আবিষ্কার করার পরই পুরো বিশ্ব সেটি কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে সহজেই জেনে যেত এবং আমরাও কিন্তু ক্রেডিট নিতে পারতাম বাঙালি হিসেবে। ওকে, কিন্তু সেটি ক্রেডিট নিয়েছেন গুগলিয়েমো মার্কনি, যিনি কিন্তু সেটি নিয়ে পরবর্তীতে কাজ শুরু করেন এবং রেডিও আবিষ্কার করেন। ওকে, এর জন্য গুগলিয়েমো মার্কনিকে কিন্তু সেই ক্রেডিটটা দেওয়া হয়। এরপরে 20 শতকে ইলেকট্রনিক্সের বিকাশের পর IBM company mainframe computer তৈরি করে। পর্যায়ক্রমিকভাবে 1971 সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হলে সাশ্রয়ী কম্পিউটার তৈরির পথ সুগম হয়। এখন তোমরা বলতে পারো যে মাইক্রোপ্রসেসরটা কি? মাইক্রো মিনস হচ্ছে ক্ষুদ্র এবং প্রসেসর বলতে প্রসেস করার জন্য সক্ষম এমন যন্ত্র। প্রসেস কি? এই যে আমি একটু আগে বলেছি যে অ্যালগোরিদম মিনস প্রসেসিং, একটা কাজকে কিভাবে স্টেপ বাই স্টেপ প্রসেস করতে হয় সেই কাজগুলো কিন্তু মাইক্রোপ্রসেসর করে থাকে। মাইক্রোপ্রসেসর কি করে? একটার পর একটা ইনস্ট্রাকশনকে তার মধ্যে ধারণ করে এবং সেটি এক পর্যায়ক্রমিকভাবে সেগুলো থেকে আউটপুট বের করে। ওকে, তো মাইক্রোপ্রসেসর আবিষ্কার হওয়ার পর সাশ্রয়ী কম্পিউটার, সাশ্রয়ী কথাটা ব্যবহার করা হচ্ছে এই কারণে, কারণ এর আগে যখন চার্লস ব্যাবেজ যে অ্যানালিটিক্যাল ইঞ্জিন তৈরি করেছিল সেই অ্যানালিটিক্যাল ইঞ্জিন কিন্তু সবাই ব্যবহার করতে পারতো না, সেটির ব্যবহারের জন্য অনেক বড় বড় পার্টস প্রয়োজন হোক, সেইগুলোর প্রসেসিং মেশিনগুলো সেগুলো কিন্তু অনেক বড় ছিল। কিন্তু মাইক্রোপ্রসেসর আবিষ্কার হওয়ার পর থেকে কিন্তু সেই কাজগুলো এখন অনেক ছোট ছোট আমাদের যে রেজিস্টার, ট্রানজিস্টর এগুলো দিয়ে হয়ে যাচ্ছে। এখন আমরা দেখতে পারি যে কম্পিউটার কত ছোট থেকে ছোট আকৃতিরও তৈরি করা সম্ভব হচ্ছে। 20 শতকের 60-70 দশকে ইন্টারনেট প্রোটোকল, এই যে এবার চলে আসলো ইন্টারনেট প্রোটোকলের বিষয়টা। ইন্টারনেট প্রোটোকলের মাধ্যমে কি হয়েছে, আমরা তো কম্পিউটার আবিষ্কার করা পর্যন্ত দেখলাম। ইন্টারনেট প্রোটোকলের মাধ্যমে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে তথ্য আদান প্রদানের বিষয়টি সম্ভব হয়েছে। বলা যায় তখন থেকে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার সমূহের মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করে, অর্থাৎ একটা কম্পিউটার থেকে অন্য একটা কম্পিউটারে ডেটা পাঠানো শুরু হয় ইন্টারনেট প্রোটোকলের মাধ্যমে, যেই ইন্টারনেট প্রোটোকল কিন্তু আজকে পুরো বিশ্বকে একত্রিত করতে পেরেছে। 1971 সালে আরপানেটে ইলেকট্রনিক মাধ্যমে পত্রালাপের সূচনা করে আমেরিকার প্রোগ্রামার রেমন্ড স্যামুয়েল টমলিনসন, এই ব্যক্তি, তিনি কিন্তু প্রথম ইমেইল সিস্টেম চালু করেন। তাহলে এইভাবে আস্তে আস্তে আমরা দেখলাম যে চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিন, এরপরে কিন্তু আইবিএম এর কম্পিউটার তৈরি, এরপরে স্যামুয়েলের ইন্টারনেট তৈরি, হ্যাঁ, ইমেইল, এভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক আধুনিকতার দিকে আসছে। এরপর আরও কিছু ব্যক্তিত্ব দেখব, এর মধ্যে এই ব্যক্তিকে আমরা সবাই কম বেশি চিনি, স্টিভ জবস এবং উইলিয়াম হেনরি বিল গেটস। তারা কি কি করেছে? তারা কিন্তু মাইক্রোপ্রসেসরের কথা যে বললাম সেটার আবির্ভাবের পর বিশেষ করে যুক্তরাষ্ট্র আমেরিকার মধ্যে সেটি ব্যবহার করে পার্সোনাল কম্পিউটার তৈরির কাজ শুরু হয়ে যায়। স্টিভ জবস ও তার দুই বন্ধু স্টিভ জজনিয়াক এবং রোনাল্ড ওয়েন, তারা কি করেছে, 1976 সালের 1 এপ্রিল অ্যাপল কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু করেন। প্রতিষ্ঠানটি বর্তমানে বিশ্বের অন্যতম প্রতিষ্ঠান। তোমরা অনেকেই অ্যাপেলের প্রোডাক্ট আইফোন, আইপ্যাড এগুলো কিন্তু ইউজ করছো, ওকে। কিন্তু এটি কিন্তু মূলত কিন্তু পার্সোনাল কম্পিউটার তৈরির জন্য শুরু হয়েছিল এই কোম্পানির যাত্রা, এবং যার শুরুতে এই ব্যক্তি স্টিভ জবস এবং তার দুই বন্ধু রয়েছেন। আচ্ছা, অ্যাপেলের হাতেই পার্সোনাল কম্পিউটার নানান পর্যায়ে বিকশিত হয়েছে। এরপর উইলিয়াম হেনরি বিল গেটস কি করেছেন, তিনি কিন্তু আইবিএম কোম্পানির মাধ্যমে রিক্রুটেড হন। 1981 সালে আইবিএম কোম্পানি তাদের বানানো পার্সোনাল কম্পিউটারের অপারেটিং সিস্টেম তৈরি করার জন্য, আইবিএম কোম্পানি যে এর আগে পার্সোনাল কম্পিউটারের জন্য কাজ শুরু করেছিল ইলেকট্রনিক্সের বিকাশের পর, এরপর থেকে যে আইবিএম কোম্পানির প্রচেষ্টা, তারা কম্পিউটার তৈরি করার পরে সেটা কিভাবে অপারেট করতে হবে, অর্থাৎ মানুষজন একটা যদি ফাইল ওপেন করতে হয় সেটার জন্য যদি 1 ঘন্টা কোড করতে হয়, প্রোগ্রাম ইনস্ট্রাক্ট করতে হয়, তাহলে কিন্তু সেটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তো সেইটাকে সহজ করার জন্য তারা কি করেছিলেন, বিল গেটসকে তারা হায়ার করেছিলেন এবং তার বন্ধুদের প্রতিষ্ঠান যে মাইক্রোসফট সেটিকে একটা দায়িত্ব দেন যে তোমরা একটা অপারেটিং সিস্টেম বানাবে কম্পিউটারের জন্য, যাতে খুব ইজিলি যে কেউ মাউসের থ্রুতে, এখন যেরকম আমরা একটা ফাংশনের উপর জাস্ট ক্লিক করার ফলে সেই ফাংশনটি কাজ করছে, এই জিনিসগুলো এই যে ক্লিকেবল করার জন্য কিন্তু মাইক্রোসফট কোম্পানি, এবং মাইক্রোসফট কোম্পানি কিন্তু এই যে উইন্ডোজ যেই অপারেটিং সিস্টেম আমরা ব্যবহার করি সেটি কিন্তু তারা তৈরি করে, এবং তারা কিন্তু এমএস ডক্স এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেম এই দুইটা তৈরি করে। এমএস ডক্সকে আমরা যে কোনো কিছু একটা নোটের মধ্যে লিখি, Microsoft Word, Microsoft PowerPoint যেটার মাধ্যমে অ্যানিমেশন করা হয়, বিভিন্ন স্লাইডস তৈরি করা হয়, এবং মাইক্রোসফট এক্সেল যেটার মাধ্যমে অনেক বড় বড় হিসাব নিকাশ ইজিলি রাখা যায়, যেটার জন্য আগে অনেক কাগজপত্র অনেক কিছু ডকুমেন্ট প্রয়োজন হতো এবং একটা যদি কাগজ পড়ে যেত তাহলে সেই তথ্যটা হারিয়ে যেত। কিন্তু মাইক্রোসফটের তৈরিকৃত এমএস এক্সেল এগুলো তৈরি হওয়ার পরে কিন্তু সেই কাজগুলোও কিন্তু অনেকটা ইজি হয়ে যায়। অর্থাৎ কম্পিউটারের আবিষ্কার এবং কম্পিউটার অপারেটিং সিস্টেম তৈরির মাধ্যমে কিন্তু বিশ্ব এক লাফে কিন্তু অনেক দূর এগিয়ে আসে, ঠিক আছে। এরপরে আরও কি হয়েছে, ইন্টারনেটের বিকাশকালে 1989 সালে একজন ব্রিটিশ কম্পিউটার বিজ্ঞানী hyper text transfer protocol HTTP ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব করেন এবং তা বাস্তবায়ন করেন। উনি কিন্তু sir Timothy John Tim Berners Lee, যিনি কিন্তু এই HTTP বা হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ তোমরা যদি এখন ক্রোমে গিয়ে সার্চ করো তাহলে দেখবা একদম যেখানে আমাদের অ্যাড্রেস লিখে সার্চ করে সেখানে সবার প্রথমে HTTP এই লেখাটা থাকে। অর্থাৎ এটার মাধ্যমে কি হয়, আমরা যে কোনো একটা তথ্যের জন্য অনুসন্ধান করলে সেই তথ্যটা সেই সার্ভার থেকে আমাদের যে স্ক্রিপ্ট সেটাতে চলে আসে। এই যে চলার জন্য যে মাধ্যমটা সেটাই কিন্তু HTTP। আচ্ছা, এই সম্পর্কে তোমরা সামনে আরো অনেক কিছু জানবে। সেই থেকে sir Timothy John Tim Berners Lee তাকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা WWW এর জনক হিসেবে পরিচিত। নেটওয়ার্ক প্রযুক্তির বিকাশের ফলে বিশ্বের নানান দেশের মধ্যে ইন্টারনেট বিস্তৃত হয়। ইন্টারনেটকে কেন্দ্র করে একটি শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে এবং বিকশিত হয় বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এরপরে কিন্তু আস্তে আস্তে বিশ্ব থেমে থাকেনি, নানান ধরনের সফটওয়্যার কিন্তু ডেভেলপ করা শুরু করেছে। এর মধ্যে অন্যতম হলেন মার্ক জুকারবার্গ, যাকে আমরা সবাই চিনি, ফেসবুকের তৈরি করেন এবং এটি বাংলাদেশ সহ অনেক দেশেরই বড় ধরনের একটি সামাজিক যোগাযোগ মাধ্যম, ঠিক আছে। তো এটি যদিও প্রথমে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আবদ্ধ ছিল, কিন্তু মার্চ 2015 এর পরিসংখ্যান অনুযায়ী পৃথিবীর প্রায় 1415 মিলিয়ন ব্যবহারকারী ফেসবুক ব্যবহার করেন। ওকে, তো আজকের ক্লাসে আমরা এই পর্যন্তই দেখব এবং নেক্সট ক্লাসে আমরা ই লার্নিং ও বাংলাদেশ, অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির সাথে বাংলাদেশ কিভাবে এগিয়ে যাচ্ছে সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখব। ই সার্ভিস আছে এখানে, ই গভর্নেন্স আছে, ই কমার্স আছে, পরে ই লার্নিং আছে। তো এই বিষয়গুলো আমরা নেক্সট ক্লাসে দেখব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।